জায়গাটা কিন্তু আসলে অনেক সুন্দর, মানে অর্ধেক গাছ হচ্ছে আপনার পানির নিচে আর অর্ধেক গাছ হচ্ছে উপরে। সিলেটের রাতারগুলের মতো একটা ফিল পাবেন এখানে। মানে টাঙ্গুয়ার হাওরের ওয়াচ টাওয়ারের সেম যে ভিউটা পাই আমরা যাইলে পরে, সেম ভিউটা কিন্তু এখানেই আছে। দেখেন দেখেন একটা কাকড়া গাছের মধ্যে ওইটা বসে আছে, এই যে। হেই ভাই লোক, আসসালামু আলাইকুম, welcome back to the new vlog. আশা করি সকলেই ভালো আছেন। রাইট now আমি এখন আছি আখৈলখলা নামে একটি গ্রামে, আর আজকের ভিডিওতে দেখাবো হিজল বন, যেটাকে আপনারা অনেকেই অক্সিজেন অক্সিজেন পার্ক নামে চিনেন। এটা শুকনো মৌসুমে অনেক ভিডিও দেখছেন আপনারা হয়তো, কিন্তু আমি বলছিলাম যে পানি আসলে পানি মানে বর্ষাকালে এটা সৌন্দর্যটা তুলে ধরবো, যেটা অবস্থিত হচ্ছে আপনার নেত্রকোনা জেলার মোহনগঞ্জ উপজেলায় অবস্থিত আখৈলখলা গ্রামে। আর আমরা এখন আছি আখৈলখলা গ্রামে। তো হিজল বনটা আপনাদেরকে দেখাবো বর্ষাকালে কেমন দেখা যায়। এই যে এটা হচ্ছে হিজল বনে ঢোকার রাস্তাটা, এই দিক দিয়ে মেইন রোড চলে গেছে আপনার, ওই রাস্তাটা গেছে কিন্তু পাইকুড়া, পাইকুড়া বাজার, এই দিক দিয়ে হিজল বন ঢোকার। পানি আস্তে আস্তে ঢুকতেছে, এদিকে কিন্তু পানি ছিল, কিন্তু আবার একটু রোদের কারণে শুকিয়ে গেছে, কিন্তু ভিতরে দেখেন পানি আছে। তো চলেন আমরা এখন যাই ভিতরে। হচ্ছে ভিতরের অবস্থা দেন, আস্তে আস্তে পানি ঢুকতেছে কিন্তু। আর এই নৌকাটা দিয়ে আমরা যাব। এই হচ্ছে ভিতরের অবস্থা, দেখেন পরিবেশ, জায়গাটা কিন্তু আসলে অনেক সুন্দর। মানে অর্ধেক গাছ হচ্ছে আপনার পানির নিচে আর অর্ধেক গাছ হচ্ছে উপরে। জাস্ট দেখেন সম্পূর্ণ হিজল বন। এই জায়গাটা কিন্তু আপনারা মানে শুকনো মৌসুমে যে ভিডিওগুলো দেখছেন সম্পূর্ণ কিন্তু এই জায়গার ভিডিওগুলো দেখছেন আপনারা, যে এখানে মানুষ পিকনিক করতে আসে বা ঘোরাঘুরির জন্য অনেক মানুষ দূরান্ত থেকে অনেক মানুষ আসে এখানে ঘোরাঘুরি করার জন্য, কিন্তু বর্ষাকালে এখানে কেউ আসে না। এইখানে আসলে কিন্তু আপনারা একটা ফিল পাবেন, মানে যে টাঙ্গুয়ার হাওরের ওয়াচ টাওয়ার, আর একটা পাইতে পারেন হচ্ছে সিলেটের রাতারগুলের মতো একটা ফিল পাবেন এখানে। মানে টাঙ্গুয়ার হাওরের ওয়াচ টাওয়ারের সেম যে ভিউটা পাই আমরা যাইলে পরে, সেম ভিউটা কিন্তু এখানেই আছে দেখেন। কিন্তু টাঙ্গুয়ার হাওর জনপ্রিয় হওয়ার কারণে ওই জায়গাগুলো জনপ্রিয় হয়ে গেছে, কিন্তু এই জায়গাগুলো এতটা মানে পর্যটকরা এতটা জানে না। এখানে যারা ভ্রমণ করে তারা এতটা জানে না যে এখানে এত সুন্দর সুন্দর জায়গা আছে। তো লোকচক্ষুর আড়ালেও কিন্তু সুন্দর সুন্দর জায়গা আছে। দেখেন একটা কাকড়া গাছের মধ্যে ওইটা বসে আছে, এই যে ও কাকড়া, এই এগুলো কামড় দিলে কিন্তু ভাই অবস্থা শেষ।
বাটি বাংলার রাজধানী বলতে মানুষ মোহনগঞ্জকে চিনে থাকে। হাওরের পরে মোহনগঞ্জের সবচেয়ে অনিন্দ্য সুন্দর নৈসর্গিক স্থানগুলোর মধ্যে একটি হলো আখৈলখলা হিজল বাগান। শুষ্ক মৌসুমে এখানে বিশাল এলাকা জুড়ে জেগে ওঠে নয়নাভিরাম হিজল বন। অনেকের কাছে এটি অক্সিজেন পার্ক নামে পরিচিত। এই বনে রয়েছে সারি সারি হিজল গাছ। হাওরের জলে ভেসে থাকা এই হিজল গাছগুলোকে স্থানীয় অনেক মানুষ ক্রস গাছ নামে ডাকে। এখানে হিজল গাছের সাথে মিতালি করে আরো দাঁড়িয়ে আছে করজ গাছ এবং বট গাছ। বর্ষা এবং শীত এই দুই মৌসুমে হিজল বন দুই রূপে সজ্জিত হয়ে নয়নাভিরাম দৃশ্যের অবতারণা করে। বর্ষায় হিজল গাছগুলো অর্ধেকাংশ থাকে পানির নিচে আর অর্ধেক থাকে পানির ওপরে।
যারা এখানে আসতে চান তাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। এখানে আসলে কিন্তু আপনাদের নিজেরা নৌকা নিয়ে আসতে হবে, কারণ এখানে কিন্তু নৌকা নাই। যেহেতু এটা পর্যটক পর্যটকরা এখানে আসে না বা ওইরকমভাবে ফেমাস হয় নাই, তো এখানে কিন্তু নৌকা পাওয়া যায় না। যারা এখানে আসতে চান তারা নিজেরা নৌকা নিয়ে আসতে হবে। আমি যেহেতু আসছি, কারণ আমার গ্রামের বাড়ি কিন্তু ওই সামনে একটু, তো ওই দিক দিয়ে আমার নিজের নৌকা আছে, নৌকা নিয়ে আমরা এসে পড়ছি। তো জায়গাটার ভিউটা দেখাই যাচ্ছে আপনাকে, জায়গাটা কিন্তু আসলে অনেক বেশি সুন্দর। দেখছেন, মানে সিলেটের রাতারগুল, পরে হচ্ছে আপনার টাঙ্গুয়ার হাওরের ওয়াচ টাওয়ারের মতো একটা ফিল পাইবেন এখানে। ওইগুলো যেহেতু ফেমাস হয়ে গেছে, যার কারণে মনে করেন যে পর্যটকরা এখানে প্রচুর পরিমাণে যায়, কিন্তু এইখানে যেহেতু এটা ফেমাস না, যার কারণে আপনারা আসলে নৌকা নিয়ে আসতে হবে আর কি। আস্তে আস্তে যদি আবার পর্যটকরা এখানে আসে আসে বা ঘোরাঘুরি করে, তখন জায়গাটা আর একটু মনে করি, আমি মনে করি যে এটা উন্নত হয়ে যাবে। কি সুন্দর এক অপূর্ব দৃশ্য। এটা হচ্ছে হিজল বনের পানির সময় সৌন্দর্যটা। দেন চারদিক দিয়ে হিজল হিজল সারি সারি হিজল গাছ। আমরা কিন্তু নৌকা নিয়ে আসছি, যে আমার সাথে দুজন আছে, আমরা তিনজন এখানে নৌকা নিয়ে আসছি। আর এমনিতে কিন্তু নৌকা ছাড়া এখানে আসলে আপনারা ভিতরে ঘুরতে পারবেন না। এদিকে কিন্তু জাল দিয়ে মাছ ধরতেছে দেখেন হিজল বনের সামনে। মাছ পাওয়া যায় এখানে, ছোট বড় অনেক ধরনের মাছ পাওয়া যায় এখানে।
আখৈলখলার ছোট্ট এই হিজল বন প্রকৃতি উপভোগ ও আলো ছায়ার মধ্য দিয়ে একটু শান্তির খোঁজে সময় কাটানোর জন্য আদর্শ একটি জায়গা। বিশেষ করে যারা প্রকৃতি ও ছায়া ভ্রমণ পছন্দ করেন তাদের জন্য এই জায়গাটি একটি গোপন রত্ন। তারা চাইলে এই জায়গায় আসতে পারেন। কিভাবে এখানে আসবেন এটা বলে দিই। যারা ঢাকা থেকে আসতে চান তারা মোহনগঞ্জ এক্সপ্রেস অথবা হাওর এক্সপ্রেস দিয়ে মোহনগঞ্জ চলে আসবেন। দেন আপনারা মোহনগঞ্জ স্টেশন থেকে আখৈলখলা হিজল বাগান যাওয়ার জন্য অটো পেয়ে যাবেন। ভাড়া নেবে জনপ্রতি চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, অথবা আপনারা চাইলে অটো রিজার্ভ নিয়ে যাইতে পারেন। একদিনের ভ্রমণে এই জায়গা থেকে আপনারা খুব সুন্দরভাবে ঘুরে যাইতে পারবেন।
তো ভাই লোক, এই ছিল হিজল বনের বর্ষাকালের সৌন্দর্য। এই ভিডিওটা আজকে এখানে শেষ করি, কারণ আমরা এখানে একটু গোসল করবো সবাই মিলে। এখন দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। আর আখৈলখোলার কে কে আছেন কমেন্ট করে জানাতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্লিজ আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। Bye bye.